আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে বানাচ্ছি ঝটপট মুসমুসে মজাদার মসুর ডালের বড়া। ডাল ভিজে নরম, মশলা ভিজে ঝাল, ঝাল খেতে একেবারে দারুণ খাস্তা আর টালমাটাল। আর ভাজা বড়ার টুকরো খাও, একবার খেলে বারবার চাও। তো বন্ধুরা, চলুন আজকে আমরা শুরু করি আমাদের আজকের রান্না। এই তো প্রথমে আমরা ডাল মসুর ডাল নিয়েছি। অবশ্যই দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এই যে ভিজিয়ে পানি ছেঁকে নেওয়ার পর দেখেন কালারটা কিন্তু সাদা হয়ে গেছে, মসুরের ডালের কালারটা সাদা হয়ে গেছে। তারপর আমরা ব্লান্ডার পেস্ট করে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। আপনারা চাইলে শিল্পাটাও বাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন এখন আমরা দেব পেঁয়াজ কুচি। সুন্দর করে পেঁয়াজ কুচি দেবেন, অবশ্যই পেঁয়াজ কুচি বেশি বেশি দিতে হবে বড়াতে। তারপর দিয়েছি মরিচের গুঁড়ো, তারপর দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, তারপর দিবেন জিরার গুঁড়ো, তারপর দিলাম গরম মশলার গুঁড়ো দিয়েছি, তারপর দিয়েছি রসুন বাটা, দিয়েছি আদা বাটা, তারপর একটু দিয়েছি কালো জিরা। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর দিয়েছি লবণ, দিয়ে সুন্দর করে হাতে মাখায় নেবেন। এই যে দেখেন কত সুন্দর করে মাখতেছি, এভাবে সুন্দর করে মেখে নেবেন। দেখেন যত মাখবেন তত কিন্তু কালারটা চলে আসবে। আর অবশ্যই মানে মিক্সটা সুন্দর করে করতে হবে। দেখেন সবগুলো কত সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমাদের বড়া ভাজার পালা। তো এই তো প্রথমে আমরা কড়াইয়ে তেল দিচ্ছি। তেলটা একটু গরম করে নেব, তারপরে হাতে করে সুন্দর করে গোল গোল করে দিচ্ছি। এরকম করে হাত দিয়ে সুন্দর করে গোল গোল করে দিবেন। তো দেখেন কত সুন্দর গোল গোল করে দিচ্ছি। এই তো বড়া দেওয়া শেষ। এখন আপনারা এক পাশটা হয়ে গেলে অপর পাশ উল্টে দিবেন। এই যে আমার এক পাশ হয়ে গেছে, আমি অপর পাশটা সুন্দর করে উল্টে নিচ্ছি। অবশ্যই এক পাশ হলে তারপর উল্টাবেন। এই যে দেখেন এক পাশ হয়ে গেছে, অপর পাশটা উল্টায় নিচ্ছি।
এই তো আমার মসুর ডালের বড়া দেখেন কত সুন্দর একটা মুচমুচে কালারও চলে আসছে, আবার খেতেও কিন্তু খুবই টেস্টি লাগবে। তো বন্ধুরা, এভাবেই তৈরি হলো আজকের মজাদার মসুর ডালের বড়া। ভেতরে নরম, বাইরে ক্রাঞ্চি, খেতে হবে একেবারে চমৎকার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। রান্না হোক ভালোবাসায়, ভালোবাসা থাকুক সবার মাঝে। মন ভরে যাবে সুগন্ধে আর মজার কথা ছোঁয়ায়। আল্লাহ হাফেজ।